পাঁচই জুন বিশ্বব্যাপী পরিবেশ সচেতনতার লক্ষ্যে পালিত হল বিশ্ব পরিবেশ দিবস। বৃহস্পতিবার আরামবাগ মহকুমা জুড়ে পালিত হল বিশ্ব পরিবেশ দিবস। নির্বিচারে গাছ কাটা এবং দূষণ বৃদ্ধির ফলে পরিবেশ দূষিত হচ্ছে, বিশ্ব উষ্ণায়ন বৃদ্ধি পাচ্ছে। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে গোঘাট থানার উদ্যোগে অনুষ্ঠিত হল বৃক্ষরোপণ কর্মসূচি। এদিন গোঘাট হাসপাতাল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করে পুলিশ। উপস্থিত ছিলেন গোঘাট থানার ওসি মধুসূদন পাল সহ থানার অন্যান্য পুলিশ আধিকারিকরা। অপরদিকে খানাকুল থানার উদ্যোগে সমাজ সচেতনতার বার্তা পৌঁছে দিতে খানাকুলের জয়রামপুর স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে সাইকেলে র্যালি অনুষ্ঠিত হয়। শেষে বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়। উপস্থিত ছিলেন আরামবাগ মহকুমার পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী এবং খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক মুন্সী হামিদুর রহমান সহ অন্যান্য পুলিশ কর্মীরা।
আজকে আমাদের জয়রামপুর স্কুল এ আমরা আজকে বৃক্ষরোপণ কর্মসূচি রেখেছিলাম। তো এইখানে ছোট ছোট ছাত্রছাত্রীদের সাথে পরিবেশের যে বিশেষ গুরুত্ব সেই সম্বন্ধে আমরা একটু আলোচনা করলাম এবং তার সাথে সাথে ওদের সাহায্যে আমরা কিছু গাছ রোপণ করলাম।
অপরদিকে কোতুলপুরের স্বেচ্ছাসেবী সংগঠন হেল্পিং হ্যান্ডসের উদ্যোগে চারা গাছ বিতরণ করা হয়। এদিন প্রায় কোতুলপুরের নেতাজি মোড় থেকে পৃথিবীকে আগামী প্রজন্মের বাসযোগ্য করে তোলার লক্ষ্যে দু হাজার মানুষের হাতে চারা গাছ তুলে দেওয়া হয়। এই বিষয়ে স্বেচ্ছাসেবী সংগঠনের সক্রিয় সদস্য শেখ আজাহার বলেন, ভারসাম্য বজায় রাখতে গাছ লাগাতে হবে।
আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমাদের কোতুলপুর নেতাজি মোড়ে আমরা প্রায় দু হাজার চারা গাছ বিতরণ করেছি। আজকের এই কর্মসূচিতে আমরা আমরা কর্মসূচি নিয়ে থাকি অনেক। আমাদের যে হেল্পিং হ্যান্ড যে সময় এনজিওটা আছে, হেল্পিং হ্যান্ডের তরফ থেকেই আজকে আমাদের প্রায় দু হাজার চারা গাছ আমরা বিতরণ করেছি। এবং সমস্ত যেহেতু দেখুন আমাদের আজকের দিনে আমাদের বিশ্ব পরিবেশ দিবস আজকের দিনটাতে আমরা পালন করি, কেন আমাদের পৃথিবীর ভারসাম্য বজায় রাখার জন্য গাছ একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস এবং একটি গাছ একটি প্রাণ, সেই হিসাবেই আমরা এগিয়ে গেছি এবং আগামী দিনেও আমরা এগিয়ে যাব এই ধরনের কর্মসূচি নিয়ে।
Bureau report, news Aaj Bangla.
আপনার বাড়ির খবর, আপনার হাড়ির খবর জানতে পড়ুন এই যুগ এই সময়। আমরা অনিরপেক্ষ একটি অর্ধ সাপ্তাহিক সংবাদপত্র। এই যুগ এই সময়, আমরা অনিরপেক্ষ।